আল্লাহর আইন চালু করলেই শান্তি। এদিক খেয়াল করেন, যদি একটা আয়াত খালি অনুসরণ করতো নেতারা, কথা বলেন না কেন? সূরা হজের একটা আয়াত যদি অনুসরণ করতো, নামাজ কায়েম করত, যাকাত আদায় করত, এদিক খেয়াল করেন, ভালো কাজের আদেশ দিত, যত অসৎ কাজ ছিল বন্ধ করে দিত, তাহলে সমাজে শান্তি চলে আসতো। কথা বলে ঠিক কিনা? এটুকু কাজ করতে আপনাকে যে আলেম হয়ে ক্ষমতায় বসা লাগবে এমনটা না। যে কোনো এক দেশ, এই দেশের যে কোনো একজন মুসলমান এই কাজ করতে পারে, যারা ক্ষমতায় আছে তারাও করতে পারে। কথা বলে ঠিক কিনা? রাগ করতেছেন মনে হয়? নামাজের আইন চালু করা লাগবে, জাকাতের বিধান চালু করা লাগবে, জাকাত ভিত্তিক অর্থনীতি চালু করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? সমাজের সকল মানুষকে ভালো কাজের দিকে আহ্বান করতে হবে। আমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওই ব্যক্তির চাইতে আর কার কথা উত্তম হতে পারে যে মানুষকে কল্যাণের দিকে ডাকে? কথা বলে ঠিক কিনা? আর অসৎ কাজ যত আছে সব বন্ধ করে দিতে হবে। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। আমরা কি করি? সিনেমা হল চালু করি। কথা কয় না কে? নেতা যায় সিনেমা হল উদ্বোধন করে। আল্লাহ মুসলিম নেতাদের হেদায়েত দান করুন, জোরে বলুন আমিন। চলেন সামনের দিকে যাই। যুগ জামানা পাল্টে গেছে, এখন 2 টাকা দিলেই হুজুর পাওয়া যায়। সিনেমার মহরতে হুজুর যা দোয়া করে আল্লাহ সিনেমা যেন ভালো চলে। কথা কয় না? আমার ভাইরা লম্বা হবে, আমি লম্বা করব না, সংক্ষিপ্ত করে কথা বলে দিয়ে যায়। মুসা নবী কথা বলে কার সাথে? এই যে আপনারা বললেন চলবে, আবার এই যে ছেলে পেলে কি হয়েছে? এ বস বস বাবা বস, আর কয়েক মিনিট কষ্ট দেব, একটু ফেরাউনক সাইজ করেই যায় নাকি কন? হ্যাঁ হয়ে গেছে। লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা, মুসা নবী কথা বলে কার সাথে? আল্লাহর সাথে কথা বলতে মজা আছে না নাই? যুবকরে, ভুল করে একটা রং নাম্বারে মহিলা মিস কল দিলে তুমি পাগল হয়ে যাও, আর মুসা নবী আল্লাহর সাথে কথা বলে আর তুমি মহিলার কথা বলে পাগল হয়ে যাও। এরকম যুবক আছে না নাই? 17টা নাম্বার চেঞ্জ করে হলে মহিলারা কল দেয়, মহিলা ডেকে বলে ভাইয়া সরি ভুল হয়ে গেছে। কয় ভুল হয়ে গেল কেন? নিবানু আগুন কেন জ্বালাইলি, এখন ভালোবাসা দিবি কিনা বল। এরকম যুবক আছে না নাই? কত মহিলা ভুল করে এক নাম্বার আমাকে একবার কল দিয়েছিল কুড়িগ্রামের এক মহিলা, দিয়ে বলে রাত 3:30টার দিকে, হ্যালো তুমি কে সোহেল? আমি বললাম না আমি একটা হুজুর মানুষ। কয় ঢং করো না, রাত চলে গিয়ে আফসোস করবা, রাত চলে গেলে আফসোস করবা। ও কি তাহাজ্জুদ পড়ার জন্য ডাকতেছে? তো এরকম আছে না নাই? যুবক রে, মহিলার চলা কলায় বোঝা যাবে না, মেয়েরা ছেলেদের ভালোবাসে না, ওরা ছেলেদের মন নিয়ে ছলনা করে, ওরা প্রতারণা করে। কথা কন ঠিক কিনা? ওদের ভালোবাসা এখন দামি দামি গিফটের ভিতরে বন্দি, মিসাই করে সন্ধি, যখন হয় পকেট ফাঁকা তখন দেয় ধোকা, আর এক ছেলের হাত ধরে পালিয়ে যায়। এরকম আছে না নাই? এই জন্য খবরদার খবরদার, বিয়ের আগে প্রেমিকার কাছে টাকা পয়সা নষ্ট না কইরা ওই টাকা জমাইয়া বিবাহের সময় হালাল তরিকায় বউকে মহরানা দিয়া ঘরে বউ তোলো, আল্লাহ শান্তি দেবে। ঠিক আছে? প্রেম করার আগে ডাব একটা কিনে পাইপ দুটো লাগাইয়া কি খাওয়া খায়। এরকম যুবক আপনাদের এলাকায় তো নাই। ফেসবুকে এক যুবক একটা ছবি ছাড়ছে, ও ডাবের ভিতরে পাইপ লাগাইছে, আর একটা পাইপটা ওই মেয়ের মুখে লাগাইছে। এই মেয়ে হলো ডাব থেকে মুখে তুলে খাইতেছে, এই ছেলে আবার ওই মহিলার মুখ থেকে নিজে খাইতেছে। আহা, কি কি সার্ভিস চলতেছে গো। আল্লাহ যুবকদের হেদায়েত দান করেন, যারা বলে না আমিন। এ যুবক, যদি এগুলো ভালোবাসা বিনিময় করা লাগে হালাল স্ত্রীর সাথে, পার্কে বৈশা না, প্রেম প্রীতির ভালোবাসা না। যুবক এমন 14 ফেব্রুয়ারি পালন করে, কয়েকদিন পর মহিলা বমি করে। আল্লাহ যুবককে এই নোংরা ভালোবাসা দিবস পালন করা থেকে হেদায়েত দান করুন, জোরে বলো না আমিন। ভালো করে বোঝো। আমার আল্লাহ পাক এইবার ডেকে বলেন, কলা আলকিহা ইয়া মুসা, মুসা রে তোমার হাতের লাঠিটা এইবার নিক্ষেপ করো। ফাআলকাহা ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ, নিক্ষেপ করা মাত্র হয়ে গেল বিশাল বড় একটা সাপ। মুসা নবী বলে, বাপ রে বাপ, এ যে জাতের সাপ, আমার বংশ করে দিবে সাপ। এই কথা বলে জোরে মারছে লাভ, ভয়ে একটু দৌড় মারতে চাইতেছে। আমার আল্লাহ ডেকে বলেন, কলা খুজহা ওয়ালা তাখফ সানুঈদুহা সিরাতাহাল উলা। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে বলে, মুসা ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমি আল্লাহ পাক লাঠিটাকে সাপ বানাইছি, আবার ওই সাপের দিকে হাত বাড়াও, পূর্বের মতো লাঠি বানায় দিব। বলুন সুবহানাল্লাহ। মুসা নবী ভয়ে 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 সাপ ধরতে গেছে, আবার কি হয়ে গেছে? এটা আল্লাহর দেওয়া কি মজেজা, কুদরত। সুবহানাল্লাহ, ভালো ভালো কুদরতের নিদর্শন। আল্লাহু আকবার বলেন। এরপর আল্লাহ পাক ডেকে বলেন, ওয়াদুহুম ইয়াদাকা ইলা জানাহিকা তাখরুজ বাইদা মিন গায়রি সুইন আয়াতান উখরা লিনুরিয়াকা মিন আয়াতিনাল কুবরা।
আমার আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার তোমার ডান হাতটা বগল নিচে ঢোকাও, ওখান থেকে বের করো, কোনো দোষ ছাড়াই এই যে ধবধবে উজ্জ্বল সাদা চমৎকার দেখায়, জ্যোতিময় আলো ছড়ায়। বলেন আল্লাহু আকবার। মানে এখান থেকে হাত বের করলে চমৎকার দেখায়, সাদা ঝলমলে উজ্জ্বল লাইটিং হয়, সুবহানাল্লাহ বলে। এইবার আল্লাহ ডেকে বলে, নবী গো, এই যে কুদরতের দুইটা নিদর্শন দান করলাম, এই যে দুইটা মজেজা দান করলাম, লাঠি ফেলালে সাপ হয়, আর বগল নিচে থেকে হাত বের করলে সুন্দর সাদা উজ্জ্বল চমৎকার দেখায়। এইবার যে দুইটা মজেজা দান করলাম, এইবার তোমার দায়িত্ব হলো ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। ও নবী মুসা, এইবার ফিরাউনের নিকটে যাও, ফিরাউন সীমা লঙ্ঘন করেছে আর পাপের ষোলো কলা পূর্ণ হয়ে গেছে, যাও যাও, এইবার ফিরাউনের নিকট দিনের দাওয়াত পৌঁছায়া দাও। যায় বলো, ফিরাউন রে, তোর বানানো আইন দেওয়ার মিশর চলবে না, এখন মিশর পরিচালনা হবে আল্লাহর আইন দিয়া। জমিন যার, আইন চলবে সে আল্লাহর। আলা লাহুল খলকু ওয়াল আমরু। আল্লাহু আকবার বলেন। সৃষ্টি যার, আইন চলবে তার। আল্লাহু আকবার বলেন। আচ্ছা, আপনারা ভয় পান নাকি? চাইবেন, চাইতে তো আর দোষ নাই, কায়েম কবে হবে সেটা পরে কার হিসাব, কিন্তু দিলের ভিতরে সেই তৃষ্ণা, সেই ক্ষুধা থাকা লাগবে যে জমিন যার, আইন চাই সে আল্লাহর। কথা বলেন ঠিক কি না? আমাদেরকে যে আল্লাহ সৃষ্টি করে দুনিয়ার জমিনে পাঠাইছেন, সে আল্লাহর পাঠানোর সংবিধান দিয়ে আমরা চলতে চাই। তাহলেই শান্তি, তাহলেই মুক্তি, তাহলেই সমাজে নিরাপত্তা আসবে, সমাজটা দুনিয়াতে মিনি জান্নাত হয়ে যাবে। বলেন আল্লাহু আকবার। চলেন কথা কথা বলবো, এই যে ফাইনাল খেলা এসেই গেছে। লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা, আল্লাহর পয়গাম্বর মুসা নবী ডেকে বলে, আল্লাহ আপনি কি ভুলে গেছেন আমি ফিরাউনের দরবারে মার্ডার কেসের আসামি, গেলেই তো ফাঁসি দিয়া মারবে। আমার আল্লাহ ডেকে বলে, মুসা ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমি আল্লাহ যার সাথে আছি। আল্লাহু আকবার বলেন। আমি আল্লাহ যার সাথে আছি, কোন জালেম ফাঁসি দিয়ে মারতে পারবে না, আগুনে পোড়াইয়া মারতে পারবে না, পানিতে ডোবাইয়া মারতে পারবে না। হাজারো দিন রিমান্ডে নেওয়ার পরেও ওরা মমিনের মুখের হাসি কেড়ে নিতে পারবে না। বলেন আল্লাহু আকবার। পয়গাম্বার ডেকে বলে, আল্লাহ আমার যাওয়াই লাগবে। আমার আল্লাহ ডেকে বলেন, অবশ্যই নবী বানাইছি, নবুয়ত দান করেছি, ফেরাউনের নিকট দিনের দাওয়াত পৌঁছাতেই হবে, এটা তোমার দায়িত্ব। আল্লাহু আকবার বলেন। এত বড় কাফেরের কাছে দাওয়াত দেওয়ার জন্য কে পাঠাইতেছেন? কোন নবীকে?
তার মানে কি কাফের হলেও তার দাওয়াত পাওয়ার অধিকার আছে না? না, হ্যাঁ, ভালো করে বুঝবেন। নবী মুসা ডেকে বলে, আল্লাহ যাওয়াই লাগবে। আমার আল্লাহ ডেকে বলে, অবশ্যই নবী বানাইছি, যাইতেই হবে। পয়গাম্বার ডেকে বলে, আল্লাহ অন্তরে দুরু দুরু ভাব হয়, একটু ভয় ভয় কাজ করে, আমি একটু আপনার কাছে দোয়া করি। ছোটবেলায় যখন মাদ্রাসায় পড়েছিলাম, হুজুর যখন কোরআন আমাদের হাতে তুলে দিয়েছিল, তখন এই দোয়া পড়েছিল, মনে করেছিলাম এই দোয়া মনে হয় কোরআন খোলার দোয়া, কিন্তু তাফসির পড়তে গিয়ে বুঝলাম এটা কোরআন খোলার দোয়া না, এটা হলো মুসা আলাইহিস সালাম পড়েছিলেন জালেম ফিরাউনের নিকট দাওয়াত দেওয়ার আগে। আল্লাহু আকবার বলেন। পয়গম্বর দোয়া করে বলেন, ক্বালা রাব্বিশ রহলি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি হারুনা আখি। পয়গাম্বর ডেকে বলেন, আল্লাহ আমার বক্ষকে প্রশস্ত করে দাও, আমার কাজকে সহজ করে দাও, আমার জিহ্বার জড়তাকে দূর করে দাও, যাতে সহজে ওরা আমার কথা বুঝতে পারে। আর আমার পরিবারের মধ্য থেকে আমার ভাই হারুনকেও আপনি নবী বানায়া দেন। বলেন সুবহানাল্লাহ। নবী মুসার দোয়াতে আল্লাহ পাক হারুন আলাইহিস সালামকে নবী বানায়া দিলেন। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার দোয়া মঞ্জুর করা হয়ে গেল, যাও এইবার তোমার ভাই হারুনকে নিয়ে ফেরাউনের নিকট যাও। এইবার আল্লাহর পয়গাম্বার মুসা আলাইহিস সালাম তার ভাই হারুন আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে ফেরাউনের নিকট চলে গেলেন। ফেরাউনের দরবারে যাওয়ার পর পয়গাম্বার ডেকে বলেন, ওয়াকালা মুসা ইয়া ফিরআউনু ইন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন। মুসা আলাইহিস সালাম ডেকে বলেন, হে ফেরাউন, আমি বিশ্বের রবের পাঠানো একজন রাসূল। আল্লাহু আকবার বলেন। আমি যদি পুরো ঘটনাটা আপনাদেরকে বলতে যাই, কমপক্ষে 120-30টা আয়াত তিলাওয়াত করা লাগবে। তো এত সময় তো আপনাদের হাতে থাকলেও আমার হাতে আর নাই। আচ্ছা, এদিক খেয়াল করেন, সংক্ষিপ্ত কথা, ফাইনাল কথাটা একটু বলে দিয়ে যাই। খেলা হবে, কথা কয় না কে? এই যে হয়ে গেছে ফাইনাল খেলা। শোনে, লিল্লাহে তাকবীর। এই দিক খেয়াল করেন, মুসা আলাইহিস সালাম যখন যা বলে, এ ফেরাউন, আমি আল্লাহ রব্বুল আলামিনের পাঠানো একজন রাসূল, আল্লাহর সম্বন্ধে সত্য ছাড়া আর অন্য কিছু বলবো না। বিদায় বানি ইসরাইলদেরকে আমার সাথে যেতে দাও, তাদেরকে মুক্ত দাও, মুক্তি করে দাও। বলেন আল্লাহু আকবার। তাদের দাসত্বের জিন্দিগি থেকে তাদেরকে ছেড়ে দাও, মুক্ত করে দাও। আল্লাহু আকবার বলেন। পয়গাম্বার যখন এই ঘোষণা করলেন, ফিরাউন তখন ডেকে বলেন, ক্বালা ইন কুনতা জিতা বিআয়াতিন ফাআতি বিহা ইন কুনতা মিনাস সাদিকিন।
ফেরাউন তখন ডেকে বলে, তোমার কাছে যদি বাস্তব স্পষ্ট কোনো দলিল বা প্রমাণ থেকে থাকে সেইটা আমাদের সামনে দেখাও। তুমি যে নবী দাবি করলেই হবে না, কি প্রমাণ তোমার কাছে আছে তুমি দেখাও, যদি তুমি সত্যবাদী হও। ফেরাউনের স্লোগান শুনছেন? তুমি যে নবী বুঝবো কিভাবে, কি আছে দেখাও। আল্লাহ তাআলা কি দিয়েছেন? দুইটা মুজিজা। সুবহানাল্লাহ বলবেন না? সংক্ষিপ্ত কথা, মুসা আলাইহিস সালাম হাতের লাঠি ফেলা দিলেন, বিশাল বড় সাপ হয়ে গেল। এরপরে বাজান গো আমার, বগল থেকে হাত বের করলেন, বগলের নিচ থেকে ধবধবে উজ্জ্বল সাদা চমৎকার দেখালো। এই দেখার পর ফিরাউনের লোকেরা ডেকে বলে, হাদালা সাহিরুন আলিম, এ ছেলেটা হলো মস্ত বড় জাদুকর। নবী মুসা দেখায় মজাজা, আর ওরা বলে জাদু, কারণ ওই দেশে জাদুর ব্যাপক প্রচার প্রসার ছিল। এইবার ফিরাউনের লোকেরা ডেকে বলে, ও নেতা, ভয় পাওয়ার কোনো কারণ নাই, এ ছেলে জাদুর বান মেরে ক্ষমতার চেয়ার দখল করতে চায়, এ দেশ থেকে বিতাড়িত করে আমাদের ভিতরে আতঙ্ক ধরায়া আমাদেরকে ভয় প্রদর্শন করে আমাদেরকে দেশ থেকে তাড়িয়ে মিশরের বাদশা হিসেবে দখল করতে চায়। এইবার ফেরাউনের পরিষদের লোকেরা ডেকে বলে, ও যেহেতু জাদু দেখাইছে, এদেশে জাদুকরের অভাব নাই, আপনি শহর বন্দর থেকে হাজার হাজার জাদুকর একত্রিত করা হলো। ইয়াতু বিকুল্লি সাহিরিন আলিম, দক্ষ দক্ষ বড় বড় জাদুকর ফেরাউনের নিকট উপস্থিত করা হলো। হাজার হাজার জাদুকর ফেরাউনের নিকট উপস্থিত হয়ে ডেকে বলে, নেতা, আমরা যদি আপনার শত্রু মুসাকে পরাজিত করতে পারি, আমাদের বেনিফিটটা কি, লাভটা কি, পুরস্কারটা কি? খেলাতে নামার আগে জানার দরকার আছে না নাই কোন দল কি পুরস্কার পাবে? ডেকে বলে, আমাদের লাভটা কি? আপনার শত্রু মুসাকে যদি জাদুর বাণ নিক্ষেপ করে পরাজিত করতে পারি, আপনি আমাদেরকে কি পুরস্কার দেবেন? কথা কয় না। তখন ফিরাউন কি পুরস্কার ঘোষণা করেছিল জানেন? ফেরাউন তখন বলে, ক্বালা নাআম ওয়া ইন্নাকুম লামিনাল মুকাররাবিন। ফেরাউন তখন ডেকে বলে, তোমরা সবাই হবা আমার নিকটতম লোক, আমার দরবারে তোমরা বসবাস করবা, আজ থেকে এই দরবার ক্ষমা তোমাদের বসবাসের জায়গা। নেতা যদি বলে তুমি আজ থেকে আমার লোক, আর কিছু লাগে? এখন ওই নেতার কথা দিনকে রাত বানানো যাবে, রাতকে দিন বানানো যাবে, নেতার কথাই নিরপরাধ মানুষকে ক্রস ফায়ার দিয়ে মারা যাবে। কথা বলেন ঠিক কি না? ভালো করে বোঝার চেষ্টা করবেন বাজান গো আমার। এইবার ভালো করে বোঝেন, হাজার হাজার মানুষ খেলা দেখার জন্য রেডি হয়ে আছে। জাদুকররা একদিকে, মুসা আলাইহিস সালাম একদিকে, আর দর্শক হলো চতুর্দিকে। মুসা আলাইহিস সালামের দিকে জাদুকরের লক্ষ্য করে ডেকে বলে, ও নবী মুসা, জাদুর বাণ আগে কে নিক্ষেপ করবে, তুমি না আমরা? মুসা আলাইহিস সালাম ডেকে বলে, শোনো, ওস্তাদের মাস শেষ রাতে আল্লাহু আকবার বলে। ওস্তাদের মার, আগে জাদুর বান তোমরাই নিক্ষেপ করো, তারপরে আমি বিষয়টা দেখতেছি। এইবার তারা কি করলো? সেদিন আসলেই হাজার হাজার জাদুর বান তারা নিক্ষেপ করলো। বাজান গো আমার, এমনকি বাঘ বানাইছে, ভাল্লুক বানাইছে, রশি বানাইছে, আগুনের জাদু নিক্ষেপ করেছে, মানুষের চোখে মুখে পর্যন্ত যারা বিসিহরিন আযীম, বড় বড় জাদুর বান তারা নিক্ষেপ করেছিল। সেদিন মস্ত বড় জাদু তারা দেখাইছিল। হাজার হাজার জাদুর বান নিক্ষেপ করতে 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 ওদের জাদুর তন্ত্র মন্ত্র শেষ। তখন ডেকে বলে, ও নবী মুসা, আমাদের জাদুর সালান পাতি সব শেষ। কথা বোঝেন নাই? আমাদের আর জাদুর বান নিক্ষেপ করার মতো আর কিছু নাই, এইবার তুমি তোমার জাদুর বান নিক্ষেপ করো। আল্লাহ ওহির মাধ্যমে জানায়া দিলেন, ওয়া আওহাইনা ইলা মুসা আন আলকি আসাকা ফাইযা হিয়া তালকাফু মা ইয়াফিকুন। আমার আল্লাহ ডেকে বলে, ও নবী মুসা, ভয় পাওয়ার কোনো কারণ নাই, হাতের লাঠিটা খালি ছেড়ে দাও। আল্লাহ আকবার বলেন। আল্লাহর অর্ডার পাইয়া যখন হাতের লাঠিটা নিক্ষেপ করলেন, হয়ে গেল বিশাল বড় সাপ। যেই সাপের ঠোঁটটা নিচুতে, ওপরের ঠোঁটটা 80 ফিট উঁচুতে, এক নিঃশ্বাসে সমস্ত জাদুর বান সেদিন নিক্ষেপ করেছিল ওরা। 80,000 জাদুর বান এক নিঃশ্বাসে খায়া ডেকে বলে, ফেরাউন রে, তোর জাদু কি আরো আছে? এই দৃশ্য দেখে ফেরাউনের রাস্তা পিছনের রাস্তা দিয়া গরম হাওয়া বের হয়ে গেছে। এই দৃশ্য দেখে ফেরাউন পাগল হয়ে গেছে, অবস্থা খারাপ হয়ে গেছে। কিন্তু জাদুকররা বুঝতে পেরেছে এটা কোনো জাদুর তন্ত্র মন্ত্র নয়, এটা জাদুর বান নয়। নবী মুসা যেটা দেখাইছেন এটা হলো জাদুর দাদু। আল্লাহু আকবার বলেন। জাদুর দাদু। নবী মুসা যেটা দেখাইতে এটা জাদু নয়, এটা জাদুর শক্তি হতে পারে না। কারণ ডাক্তার ডাক্তার চেনে, হুজুর হুজুর চেনে, চোর চোর চেনে, নেতা নেতা চেনে, কথা কয় না, দালাল দালাল চেনে, স্বর্ণকার স্বর্ণকারকে চেনে, কথা কোন ঠিক কিনা? যাই যে কাজ করে তারে দেখে চেনে, স্বর্ণকার স্বর্ণ চেনে, জাদুকররাও জাদু চেনে। ওরা বুঝতে পেরেছে নবী মুসা আলাইহিস সালাম যেটা দেখাইছে এটা জাদু না, যে আল্লাহর কথা বলে সে আল্লাহর কুদরতি শক্তি। বলেন আল্লাহু আকবার। এই দৃশ্য দেখে সমস্ত জাদুকররা সিজদায় মাথা নত করলেন। ওয়া উলকিয়াস সাহারাতু সাজিদিন, তারা সিজদায় মাথা নত করলেন এবং তারা ফেরাউনের সামনে ঘোষণা করলেন, ক্বালু আমান্না বিরব্বিল আলামিন রব্বি মুসা ওয়া হারুন।
জাদুকররা ডেকে বলে, আমরাও ঈমান আনলাম বিশ্বের রবের প্রতি, যিনি মুসা এবং হারুনের রব। বলেন আল্লাহু আকবার। তারা সবাই ঈমান গ্রহণ করলো। জাদুকররা বলেন সুবহানাল্লাহ। তারা যখন ঈমান গ্রহণ করলো, ফেরাউন তখন হুমকি দেয়, এই জাদুকরেরা, আমার হুকুম ছাড়া তোমরা ঈমান গ্রহণ করলা, তোদের হাত পা কেটে নেব, শুলিতে চড়াবো। জালেমেরা যখন পারে না তখন দেয় হুমকি। কথা বলে না, কথা বলবেন না? না, দোয়া করে দেই। ফাইনাল খেলা খেলবেন না? এই যে এইবারই শেষ। লিল্লাহে তাকবীর। শোনেন, জালেমদের হুমকি ধুমকি ভয় পাওয়া যাবে? ওদের কাজ হুমকি দেওয়া, আমাদের কাজ এগিয়ে যাওয়া। বিজয় একদিন আসবে ইনশা। আমার ভাইয়েরা, এইবার লম্বা হবে, লম্বা করব। দলে দলে মানুষ কালেমা পড়তে লাগলেন, ঈমান গ্রহণ করতে লাগলেন। এই দৃশ্য দেখে ফেরাউনের মাথা পাগল হয়ে গেল। ফেরাউন তখন কি করলো? মুসা এবং তার উম্মতদেরকে চতুর্দিকে আক্রমণ করলেন। বাজান গো আমার, এইবার পয়গাম্বারকে যখন আক্রমণ করা হলো তিন দিক দিয়ে, কয় দিক দিয়ে? তিন দিক দিয়ে আক্রমণ করা হলো। নবী মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে নিয়ে দৌড়াইতে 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 দরিয়ার নিকটবর্তী যখন হয়ে গেলেন, উম্মতেরা ডেকে বলে, ও নবী মুসা, হয় ফেরাউনের লোকের হাতে মরতে হবে, আর না হয় দরিয়ার পানিতে চোবাইয়া মরতে হবে। মুসা আলাইহিস সালাম ডেকে বলে, এখানে শুধু আমরা নাই, আমাদের সাথে আর একজন আছেন, তিনি আমাদের রব, আমাদের আল্লাহ। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ এবার ওহির মাধ্যমে বলেন, ও নবী মুসা, হাতের লাঠিটা দিয়া সমুদ্রের পানিতে আঘাত করো, আমি আল্লাহ পাক পারাপারের ভিআইপি রাস্তা বানায়া দেব। সুবহানাল্লাহ জোরে বলবেন না? আল্লাহ পাক সেটা সূরা ইউনূসের ভিতরে জানায়া দিলেন, ওয়াজাওয়াজনা বিবানি ইসরাইলাল বাহরা ফাআতবা'হুম ফিরআউনু ওয়া জুনুদুহু বাগয়ান ওয়া আদওয়া। আল্লাহ ডেকে বলেন, আমি পয়গাম্বার নবী মুসা এবং তার দলবল সহ বিশাল দরিয়া পার করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এরপরে ভালো করে বোঝান, ফেরাউন এবং তার সেনাবাহিনী এইবার দরিয়ার নিকটবর্তী এসে দেখে ভিআইপি রাস্তা। ফেরাউন মনে করছে ওর বাপ দাদা বানায় গেছে, কথা বোঝেন নাই। ভিআইপি রাস্তা দেখে ফেরাউন তার অনুসারীদেরকে ডেকে বলে, তাড়াতাড়ি করে এই রাস্তা দিয়ে সমুদ্র পার হয়ে ওদেরকে ধরতে হবে, এই সবাই রাস্তায় ওঠো। নেতার কথা শুনে সবাই যখন রাস্তায় উঠেছে, দরিয়ার মধ্যবর্তী স্থানে যখন এসে গেছে, আমার আল্লাহ ডেকে বলে, দরিয়ার পানি রে, তুই হুকুম মানিস কার? বলে আল্লাহ আপনার। তাহলে দরিয়ার ভিতরে রাস্তা কেন থাকবে? উথাল পাতাল ঢেউ সৃষ্টি কর। দরিয়ার পানির উথাল পাতাল ঢেউ সৃষ্টি হয়ে গেল। উথাল পাতাল সমুদ্রে ঢেয়ে নেতার যত বাহিনী ছিল সব পানি খায়া চুবে মরিয়া শেষ।
ফেরাউনের যত সেলা সামুন্ডা নাম ছিল একটাও বেঁচে নাই, সব মরিয়া শেষ। এখন বেঁচে আছে বড়টা। ফাইনাল খেলা শুনতেছেন না? লিল্লাহে তাকবীর। ও চাচা, খারাপ কিছু বলতেছি? চাচা কয় বা চালা, আল্লাহু আকবার বলেন। চাচার মনটা বড় ভালা, আল্লাহু আকবার বলেন। শেষ কথা বলে দিয়ে যায়, শোনেন, ফিরাউন মরার আগে কি নাটকটা করতেছে জানেন? আল্লাহকে ডেকে বলেন, কলা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন। ফেরাউন ডেকে বলে, আমিও ঈমান আনলাম, বনি ইসরায়েলের যে আল্লাহর প্রতি ঈমান আনছে আমিও সে আল্লাহর প্রতি ঈমান আনলাম, তুমি ছাড়া কোনো মাবুদ, কথা কয়, তুমি ছাড়া কোনো মাবুদ, ও আনা মিনাল মুসলিমিন, আল্লাহ আমি মুসলমান হয়ে গেছে, আর পানি খিলাস না। কথা কয়, পানি খাইতে খাইতে ফিরাউন এইবার ডেকে বলে, ও আনা মিনাল মুসলিমিন, আল্লাহ মুসলমান হয়ে গেছি, আর সুপাইও না ডুবাইও না। আমার আল্লাহ তখন কি জবাব দিয়েছিল জানেন? আল্লাহর ভাষাটা কত সুন্দর। আমার আল্লাহ তখন বলেন, আল আনা ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। আল্লাহ ডেকে বলে, এখন ঈমান আনছই এখন, এর আগে কি করেছিস? নাফরমানি করেছিস, বিশৃঙ্খলা সৃষ্টি করেছিস, সীমা।